নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজকে জল বৃষ্টিতে নিয়ে চলে এসেছি সন্ধেবেলার টিফিনের রেসিপি। তা তার জন্য আমি একটা প্রথমেই মশলা তৈরি করে নেব। তাই এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা দারচিনি আমি ভালো করে ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইয়ে আমি কটা ভাঙা কাজু বাদাম একটু শুকনো খোলাতে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার কাজু বাদামগুলোকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আর নিয়েছি দুটো সিদ্ধ করা আলু, আর এখানে মোচা নুন হলুদ দিয়ে সিদ্ধ করা আছে। এবার আমি আলুগুলোকে বেশ করে মেখে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের ওপরই আমি কুচানো আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ম্যাশ করা আলুগুলো। এবার ভালো করে আমি আদার সঙ্গে তেলের সঙ্গে আলুটাকে বেশ করে ভাজবো। আধ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। আর এক চামচ কাশ্মীর লঙ্কা। ভালো করে আমি মশলাটার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে কষে নেব। এবার দিয়ে দেব সিদ্ধ করা মোচা। এবার মোচার সঙ্গে আমি ভালো করে আলুটা মিশিয়ে নেব। মিনিট দশেক ধরে আমি ভালো করে কষিয়ে নেব। আর কাজু বাদাম গুঁড়োটাও এবার দিয়ে দেব। আবারও পাঁচ মিনিট ধরে আমি ভালো করে মোচাটা কষাবো। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কুচানো কাঁচা লঙ্কা। আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম ভাজা মশলাটা। আবারও মশলাটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। তা মোচার চপের জন্য আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে, কড়াই থেকে ওটা ওটা হয়ে গেছে। এই সময় আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে বেসনের গোল্লাটাও আমি তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম বেসন, হলুদ, লবণ, কালো জিরে। ভালো করে জল দিয়ে আমি ফাটিয়ে নেব। বেকিং সোডাও দেবেন একটু। ভালো করে মেখে নিয়ে আমি এবার পুরটাও ঠান্ডা হয়ে গেছে, আমি এবার গোল গোল চপের আকারে করে রেখে দেব।
বেসনটাকে ভালো করে আমি ফাটাবো। এইভাবে বেসনটাকে আমি গুলে নিয়েছি। আর আর নিয়ে নিয়েছি একটা ছোট লোহার কড়াইয়ের মধ্যে সাদা তেল। তার মধ্যে আমি এইভাবে চপগুলো ভেজে নেব। এইভাবে তেলটাকে চপের গায়ে দিয়ে দিলে তাড়াতাড়ি চপটা ফুলে উঠবে ও ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। আবারও আমি একটা চপটা দিয়ে দেব। এইভাবে আপনারা এই বর্ষাকালে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন এইভাবে মোচার চপ। সন্ধ্যাবেলার টিফিনটা খুব ভালো জমে যাবে। তা আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইয়ে একটু তেল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, লবণটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আগে। এবার কাঁচা ছোলাটাও আমি ভেজে নেব। ভালো করে আমি ছোলাটা ভেজে নেব। এ সময় দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোও আমি ভেজে নেব। তো আমার ছোলা আর লঙ্কা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি পরিমাণ মতো মুড়িগুলোও দিয়ে দেব। মুড়িগুলোর সঙ্গে আবারও আমি ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে নিলে মনে হবে যে গরম মুড়ির সঙ্গে চপ খাচ্ছি। তা সন্ধেবেলাটা ভালো জমে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই।